যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফা ইসলাম বলতেন আনা ওয়া কা ফিল ফিল জান্নাতি কে তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকি এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের গাড়ি তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই বোর ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবর পড়ে তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারী কে আল্লাহ যারা ইтимকে পছন্দ করে না ইтимকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করে আল্লাহ তাআলা বলে আর আইতাল্লাতী ইউকিনু বিলদিন ফযালিকা আল্লাযী ইযউউ ইтимরাহাকাত গো বিশেষ করে তার ইтимকে হাত ঢাকা দিয়ে দাঁড়ায় বিশ্বাসী কখনো ইтимের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকে চোখ দিয়ে পানি নামে না আমারে গাত আছে খুব আল্লাহ আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখিনি কিন্তু চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমার বলে যে বিজার কি করবো একটু মোনাজাত ধর মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি না হয় এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হাইস আসলাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা জন্য এ তিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলেন এরা শুনলাম আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না ফলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক আমি তোমার খাবার এতিমকে খাওয়াও কালি তোমার অন্তর নরম হবে হাওয়া তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বুলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন পুজো ফলে একদিন যে লাঞ্চ করলেন ডিনার করলেন একসাথে খেলেন দুথায় হাত তুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে সুবহানাল্লাহ কি ধরনের পরিতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদ খেয়ে ফেলা অনেক হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদদার গিলেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে করে রোজা অবস্থায় এক গ্লাস পানি গিলাতে পারবে না যে বলে একটু পানি খান তো খাবে না কারণ হারাম ওই হারাম কিন্তু গিলতেছে রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবে

তাদের প্রতি যেন আমরা দয়াদ্র